আজ থেকে শুরু হতে যাচ্ছে কয়েকদিনের বৃষ্টিপূর্ণ আবহাওয়া। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলের অনেক এলাকায় দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে থাকবে বৃষ্টির দাপট। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগেও বৃষ্টি দেখা যেতে পারে কিছু কিছু জায়গায়। একই সাথে দেশের কিছু স্থানে হঠাৎ করে ভারী বর্ষণ হতে পারে, যা জনজীবনে প্রভাব ফেলতে পারে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাঞ্চলে নিম্নচাপ তৈরি হওয়ায় সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে উপকূলের কাছাকাছি থেকেই সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সর্বশেষ আবহাওয়ার আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন S M A T V twenty four, সত্য প্রকাশে অনড়।
S M A TV twenty ফোরে আপনারা পাচ্ছেন বাস্তব তথ্যের নির্ভীক প্রতিবেদন। S M A T V twenty four, সত্য প্রকাশে অনড়।